ভোটের বুথগুলো আমরা পাবো।
সূর্য প্রতাপ যাদব আইপিএস মহাশয়কে।
আমাদের ভাবনা একটাই যে হরিহরপাড়া police station আপনারা জানেন অত্যন্ত ইউনিক police station. সারা ভারতবর্ষ জুড়ে এর নিদর্শন পাওয়া মুশকিল যে সাত একর জমির উপর এত বড় এরিয়া জুড়ে একটা police station, এবং যেটা বিল্ডিং রয়েছে থানা বিল্ডিং, সেটা আপনারা জানেন যে হেরিটেজ বিল্ডিং, ব্রিটিশ আমলে এটা নীলকুঠি হিসেবে কাজ করতো। এত বড় খেলার মাঠ আমাদের মধ্যে রয়েছে, চিলড্রেন্স পার্ক রয়েছে, ডিয়ার পার্ক রয়েছে, জিম রয়েছে, লাইব্রেরি রয়েছে। আমাদের উদ্যোগে এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চলছে। তো এত সব কর্মকাণ্ড এই থানা জুড়ে চলছে। আমরা ভাবছি যে এটাকে যে police station ট্যুরিজম দিকটা যদি আমরা এক্সপ্লোর করতে পারি, সেই ভাবনাকে মাথায় রেখে মানুষজন আসবে, থানা ভিজিট করবে, থানাতে থাকবেন তারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।